আছে এবং আমার পেছনের এই ছবিটা দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন, কারণ এই ছবিটাই রীতিমতো ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার একটি গ্রাফিতি এভাবেই বিকৃত করা হয়েছে।
কথা বলবো বেসিক্যালি মাশরাফি বিন মর্তুজাকে নিয়ে। তিনি মূলত বাংলাদেশের যখন ক্রিকেটের একটা স্টেবিলিটি ছিল, তিনি সে সময়ের ক্যাপ্টেন ছিলেন। কি বলবো, তিনি হলেন মানে পঞ্চপাণ্ডব, আমরা যেই টার্মটার সাথে পরিচিত তার মধ্যে একজন। এবং আমরা সবাই মাশরাফির ক্রিকেট পছন্দ করতাম, টিল now still সবাই ওনাকে একটা অনেক উঁচু দরজায় দেখে এবং অ্যাজ এ ইউথ আইকন হিসেবে দেখে। অ্যাজ এ ইউথ আইকন বর্তমানে আমরা তো সবাই জানি ইউথরা অনেক রকমের চ্যালেঞ্জেস মধ্যে দিয়ে যাচ্ছে, বাংলাদেশের স্টুডেন্টরা অনেক বেশি চ্যালেঞ্জদের ভিতরে দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা সবাই যারা স্টুডেন্ট ছিল সবাই কিন্তু আসলে মাশরাফি বিন মর্তুজার জন্য সাপোর্ট করছে, সাপোর্ট করতো। আনফর্চুনেটলি রিসেন্টলি কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, যেখানে তার যে ছবি সেখানে মানুষ বিভিন্ন রকমের বাজে মন্তব্য লিখে এবং সেখানে জুতা নিক্ষেপ করছে। অর্থাৎ তার এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, সেখানে তার কোনো বক্তব্য নাই, কোনো ওপিনিয়ন নাই। সে জিনিসটা সাধারণ স্টুডেন্ট মনে ব্যথিত করতেছে, স্বাভাবিক হিসাব। এবং অ্যাজ এ স্টুডেন্ট সবাই কিন্তু চায় যে তার যে আইকন, যাকে সে আইডল হিসাবে মানে, তার কোনো না কোনো একটা বক্তব্য সে পাবে। কিন্তু এই ব্যর্থ চেষ্টা হতে হতে এখন স্টুডেন্টের উপর যে এই কষ্ট, এই জ্বালা যন্ত্রণা সব কিছু বেড়ে চলছে, কিন্তু তিনি আসলে এখানে এখন পর্যন্ত কোনো মন্তব্য দেয়নি। কিন্তু আমি যখন এই ভিডিও করতেছি, আমি জানি না এর পরে দিয়ে দেয় কি না, বা আমি আপলোড দেওয়ার পরে, বাট এখন পর্যন্ত আমি যখন এই ভিডিওটা শ্যুট করতেছি তখন পর্যন্ত কিন্তু কোনো
মাশরাফি বিন মর্তুজা এখন পর্যন্ত যেন মৌনতাই বেছে নিয়েছেন তিনি, যে কারণে তাকে নিয়ে হয়ে আসছিল সমালোচনা। এবার যেন তা রূপ নিল রোষানলে, এমনকি ব্যাপক ট্রলের শিকারও হচ্ছেন তিনি।
আপডেট নেই তার সম্পর্কে, তিনি কোনো কিছু জানায়নি। অ্যাজ এ রেজাল্ট আমরা সবাই জানি তার উপর দিন দিন মানুষের অনীহা সৃষ্টি হচ্ছে। কিন্তু আমি ছোট একটা জিনিস অ্যাড্রেস করতে চাই, আপনারা যাকেই আইডল বলেন না কেন, আসলে এই জিনিসটা কতটুকু লাইক বাস্তবসম্মত। কারণ কিছুদিন আগে ই অরেঞ্জ নামে একটা প্রতিষ্ঠান ছিল, যেখানেরও কিন্তু রিপ্রেজেন্টেটিভ ছিল আপনার মাশরাফি বিন মর্তুজা, এবং দিন শেষে এই ধাঁচের কোম্পানি এরা কিন্তু বাংলাদেশ ছেড়ে চলে গেছে। বাংলাদেশে যে ইনভেস্টমেন্ট ছিল, বাংলাদেশের হাজার হাজার তরুণের যে ইনভেস্টকৃত টাকা সেগুলো না দিয়ে এরা চলে গেছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো না it's not new, আপনাদের যেই যত বড় আইকন হোক না কেন, এন্ড অফ the day তার যদি সুবিধাভোগী হয়ে থাকে, সে যদি বর্তমানে শুধু টাকার দিকে লোভ থাকে, তাহলে তো আসলে তিনি ভয়েস রেজ করবে না, স্টুডেন্টের সাপোর্টে কথা বলবে না, which is normal. এবং আমরা টু বি অনেস্ট আজকে ভিডিও বানাচ্ছি, কিছুদিন পরে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঠিকই ভিডিওটা রয়ে যাবে, কিন্তু আমরা কিন্তু এই বর্তমান বাস্তবতাটা ভুলে যাব এবং আবার কিছু একটা জিনিস গরিব দুঃখীদের দেওয়ার মতো, গরিব দুঃখীদের খাবার দিতেছে, কম্বল দিতেছে, এই ধাঁচের ভিডিও দেখে আবার আমরা মন গলে যাব। আমি বলবো না, if someone is making a mistake, তার এই মিস্টেকটা ধরায় দিতে হবে এবং পরিস্থিতি যখন আবার স্বাভাবিক হয়ে যাবে সেই জিনিসটা না ভুলে তাকে মনে করায় দিতে হবে যে আপনি আমাদের এই কঠিন সময়ে আপনি ছিলেন না যখন আপনার সাপোর্ট দরকার ছিল। যাই হোক, আমি ফুল জিনিসটা জাস্ট অ্যাড্রেস করার জন্য এই ভিডিওটা বানালাম। আশা করি আমার পয়েন্টটা বুঝাতে পেরেছেন। আর এই ভিডিওটা কোনো পলিটিক্যাল অ্যাসপেক্ট থেকে না, এজ এ নর্মাল নাগরিক আমি জাস্ট পুরা সিনারিওটা তুলে ধরলাম। আজকের জন্য এতটুকুই। Till then, see in the next one.